ও আমার ভাইরা, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর পর্যন্ত শুধু আমাদের কথাই তো স্মরণ করছেন। মৃত্যুর সময় রাসূল কার কথা স্মরণ করেছেন? আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছেন সাবধানে যাইবা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় এসে আজরাইল খাড়া। জিব্রাইল আমিন এসে ভিতরে প্রবেশ করতে এসে আজরাইল ডাক দেখো, ভাই জিব্রাইল, ভিতরে প্রবেশ করি নাই, দরজায় আওয়াজও দেই নাই, তুমি ভিতরে যাইবা, যাই আমার অনুমতি নিবা, যদি অনুমতি দেয় ভিতরে যাইতাম। জুনায়েদ আল হাবিবের কাছে এরকম ভাবে আজরাইল আইব তো, ডাক্তার সিরাজ সাহেবের কাছে তো আইব। হায় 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 হায়, কোন নবীর কাছে আজরাইল অনুমতি নিয়ে আসেনি। একমাত্র আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আজরাইল অনুমতি নিয়ে আসছেন। দরজায় দাঁড়ানো, জিব্রাইল আমিন ভিতরে যায় বলছেন, আজরাইল বাহিরে খাড়া, অনুমতি চাই। আল্লাহর নবী অনুমতি দিয়েছেন। আজরাইল ভিতরে যায় সালাম করেছেন, সালাম করে রাসূলকে বলছেন, আমার জীবনের প্রথম কারোর কাছে অনুমতি নিয়ে আসলাম, আল্লাহ পাক আমাকে প্রেরণ করছে, যদি আপনি যাইতে চান, আমার এক হইব তো, যদি আপনি যাইতে চান তাইলে আপনাকে নিয়ে যাইতে, আর যদি না যাইতে চান যতদিন ইচ্ছা, আপনি যতদিন ইচ্ছা দুনিয়াতে থাকতে পারেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনের দিকে তাকিয়েছেন, জিবরাইল তুমি কি কও? জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, আল্লাহ পাক আপনার অপেক্ষায় আছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বার রফিকিল আলা, আমিও তো আমার আল্লাহ পাকের সঙ্গে মিলিত হইতে চাই, আমিও তো আমার দোস্তের সাথে মিলিত হইতে চাই। তবে জিবরাইল, আমি যে দুনিয়ার থেকে চলে যাব, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী তো আসবে না, আমার উম্মত কিয়ামত পর্যন্ত থাকবে। আমার উম্মতের অবস্থা কি? আমার উম্মতের দায় দায়িত্ব কে নিবে? আমার উম্মতকে কে দেখাশোনা করবে? জিবরাইল আমিন বলে, হুজুর এটা তো আমি জানি না। বলে, আল্লাহর কাছ থেকে যাই না আসো। ও উম্মত, আল্লাহর কাছ থেকে যাই না আসো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জিবরাইল আমিন যাইয়া মুহূর্তের ভিতরে আল্লাহ পাকের কাছ থেকে যাই না আসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, হুজুর কিয়ামত পর্যন্ত আপনার উম্মত থাকবে, মিশিগানে থাকুক, ওয়াশিংটনে থাকুক, নিউ ইয়র্কে থাকুক, পৃথিবীর যেখানেই থাকবে তাদের জিম্মাদারি আল্লাহ গ্রহণ করেছে। এই উম্মতের জিম্মাদারি কার? এখন যদি আপনারা কেউ ফুডারি দেখান, বাইতুল মুকাররম মসজিদ আমি বানাই লইছি, আপনি বানাইছেন না, আল্লাহর নবী আল্লাহ পাক ওয়াদা করেছেন, এই জন্য আপনার দ্বারা আল্লাহ করাইছেন। হ্যাঁ, আজকে যত কিছু দেখতেছেন উম্মতের জিম্মাদারি আল্লাহ গ্রহণ করেছেন, এই জন্য দারুল উলুম হয়েছে। উম্মতের জিম্মাদারি আল্লাহ গ্রহণ করেছেন, এই জন্য দারুল উলুম ডেট্রয়েট হয়েছে। উম্মতের জিম্মাদারি আল্লাহ গ্রহণ করেছেন, এই জন্য বাইতুল মুকাররম মসজিদ হয়েছে, নূর মসজিদ হয়েছে। জিম্মাদারি কার? জিম্মাদারি কার?